নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, Math Tutorial পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা অনুশীলনী চার দশমিক একের ষোলো নম্বর অঙ্কটা করব। শিক্ষার্থী বন্ধুরা, যারা আগের অঙ্কগুলো দেখো নাই, প্লে লিস্ট থেকে আগের অঙ্কগুলো দেখে নিও, তোমাদের অঙ্কগুলো বুঝতে এবং শিখতে সুবিধা হবে। এখানে ষোলো নম্বর অঙ্কটা বলছে, যদি A to the power X সমান B, B to the power Y সমান সি এবং C to the power Z সমান এ হয়, তবে দেখাও যে এক্স ওয়াই জেড সমান ওয়ান। এটা আমাদের প্রমাণ করতে হবে। অত্যন্ত ছোট এবং ইম্পর্টেন্ট একটা অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, চলো দেখি আমরা অঙ্কটা আমরা করি। তো অঙ্কটা করতে গেলে আমাদের এখানে কি করতে বলছে যে আমাদেরকে X Y Z equal to one এটা আমরা প্রমাণ করব। তো এটা প্রমাণ করতে গেলে আমাদের কিছু শর্ত আমরা দিয়ে দিচ্ছি। তো এই শর্তটাকে আমাদের এটা একটা শর্ত, এটা আরেকটা শর্ত এবং এটা একটা শর্ত। আমরা যেটা করব, আমরা এই শর্ত থেকে এই শর্ততে যাব, তারপরে এই শর্ত থেকে আমরা এই শর্ত থেকে এই শর্ত যাব, অর্থাৎ একটা শর্ত থেকে আরেকটা শর্তে আমরা কনভার্ট করলে কিন্তু আমাদের রেজাল্টটা চলে আসবে। তো চলো দেখি আমরা শুরু করি। তো আমরা আমাদের এখানে কত নম্বর, ষোলো নম্বর অঙ্ক। তো ষোলো নম্বর অঙ্ক আমরা দেওয়া লিখি, দেওয়া আছে, কি দেওয়া আছে সেটা আমরা দেখব। দেওয়া আছে আমাদের এখানে C to the power Z সমান কি দেওয়া আছে, এ দেওয়া আছে। আমরা এখানে যেটা করব সেটা হলো আমাদের এ যেটা আছে এটাকে ঠিক রাখবো, এটাকে ঠিক রেখে তারপর আমরা বাকি কাজগুলো করবো। শিক্ষার্থী বন্ধুরা, চলো দেখি তাহলে আমাদের এখানে বলছে সির পরি না C to the power Z সমান এ বলছে, আবার সি সমান কি বলছে দেখো, সি সমান আমাদের এখানে বলছে বি ওয়াই। তাহলে কি কনভার্ট করো, আমাদের কি লিখতে হবে, সির পরিবর্তে আমি কি লিখতে পারি, বি ওয়াই লিখতে পারি, টু the পাওয়ার আমরা কি লিখবো, জেড লিখবো। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আর এ যেটা আছে সেটা ঠিক ঠিক লাগবো। আমরা এখানে লিখতে পারি, আমরা কি লিখতে পারি, B Y equal to B to the power Y equal to C, এটা আমরা লিখতে পারি। তো এখন আমরা যেটা করব সেটা হলো আমাদের কিছু ফর্মুলা আমরা জানি, A to the power M to the power N সমান সমান আমরা কি জানি, A to the power M into N, এই ফর্মুলাটা আমরা জানি। তো এই ফর্মুলাটাকে আমরা কি করব, এই ফর্মুলাটাকে আমরা এখান থেকে অ্যাপ্লাই করব। শিক্ষার্থী বন্ধুরা, এই ফর্মুলাটা অ্যাপ্লাই করার পরে আমাদের এখানে কি দাঁড়ায় সেটা দেখো, আমাদের দাঁড়াচ্ছে B to the power Y Z, এটা দাঁড়াইছে ইকুয়াল টু এ। তো এখন আমরা আরেকটা কাজ করব, দেখো এই যে বি সমান কি আছে, বি সমান আমাদের A to the power X আছে। তাহলে আমরা এখন কি করব, এই জায়গাটা আমাদের আমরা লিখবো যে B to the power A to the power X equal to কি লিখবো, বি লিখবো, যেহেতু এই মানটা আমরা এখন বসাবো। শিক্ষার্থী বন্ধুরা, আমরা কার মান বসাবো, বির মানটা। তো বি ইকুয়াল টু কি লিখতে পারি, A to the power X to the power আমরা লিখতে পারি Y to the power Z equal to কত, এ, এটা আমরা লিখবো। লেখার পরে আমরা কি করব, ঠিক আমরা এখানে যে ফর্মুলাটা অ্যাপ্লাই করেছিলাম A to the power M to the power N equal to A to the power M into N, এই ফর্মুলাটাকে আমরা এখানে অ্যাপ্লাই করব। তার মানে আমরা আমরা যেটা করব সেটা হলো আমাদের এটার সাথে এটা গুণ হবে, অর্থাৎ আমরা যদি এটা লিখি, কি লিখি দেখো, আমরা লিখব এটাই যে a to the power x Y এবং জেড হবে, a to the power a হবে। শিক্ষার্থী বন্ধুরা, তার উপরে পাওয়ার কিন্তু একটা ওয়ান আছে, যেহেতু দুই দিকে সমান বেস, তাহলে বেসটাকে এ, এই যে এখানে আমাদের এই বেস কি, এই যে এ এবং এ, এই দুইটা বেস আমাদের কি হবে, বাদ হয়ে যাবে। অর্থাৎ বেস সমান হলে বেসগুলো আমরা কি করতে পারি, বাদ দিতে পারি বোথ সাইড থেকে। কাজে আমরা লিখতে পারি x to the power x z y equal to লিখতে পারি ওয়ান। এটা আমাদের প্রমাণ করতে বলছিল, আমরা এটা লিখলাম, এটা হচ্ছে প্রুফড। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের প্রমাণ হয়ে গেল। প্রমাণ আমাদের কি করতে বলছিল, X Y Z equal to one, এটা আমরা প্রমাণ করে দিলাম। এটা কোথায়, এই যে দেখো, এটা হলো আমাদের X Y Z equal to one, এটা আমরা প্রমাণ করলাম। আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। যদি এতটুকু বুঝে থাকো তাহলে আমরা কি করব, পরের সতেরো নম্বর অঙ্ক থেকে বিশ নম্বর অঙ্কগুলো করবো। শিক্ষার্থী বন্ধুরা, যারা আমার চ্যানেলে এবং পেজে নতুন, তো চ্যানেল এবং পেজটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর যারা পেড ক্লাসে ভর্তি হতে চাও, মাত্র মাসিক ছশো টাকার বেতনে পেড ক্লাসে ভর্তি হতে পারো। তো চলো দেখি আমরা কি করি, আমাদের পরের অঙ্কগুলো করি। পরের অঙ্কগুলো আমাদের কি সতেরো নম্বর অঙ্কটা করব। সতেরো নম্বর সমাধান করতে বলছে। সমাধান করার অর্থ কী? সমাধান করার অর্থ হলো যে এক্সের মানটা আমরা বের করব। কীভাবে বের করব সেটা দেখো। তো সতেরো নম্বর অঙ্কটাকে আমরা এক্সের মান বের করব। আমাদের এখানে বলছে যে four to the power x সমান সমান কত, এইট। এখান থেকে আমরা কি করব, এক্সের মানটা বের করব। এখানে দেখো সিম্পলিফাই করি কিছু জিনিসটাকে। ফোরটাকে আমরা ভাঙাতে পারি two square to the power x আমরা লিখতে পারি, এবং টুটাকে আমরা ভাঙাতে আমার এইটাকে ভাঙে টু the পাওয়ার কত কিউব লিখতে পারি, এটা আমরা পারি। তো আমাদের এখানে কি করব, একটা ফর্মুলা আমরা আগে থেকে জেনেছিলাম, a to the power m to the power n সমান সমান আমাদের কি a to the power m into n. এই ফর্মুলাটা আমরা এখন অ্যাপ্লাই করব এখানে। শিক্ষার্থী বন্ধুরা, এই ফর্মুলাটা যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে আমাদের এখানে কী দাঁড়ায় সেটা আপনারা দেখো। তো আমরা এখানে কি করব, যে দেখো এখানে আমরা কিন্তু এই ফর্মুলাটা অ্যাপ্লাই করব, এই জায়গা এই জায়গাটা থেকে এখানে ফর্মুলাটা অ্যাপ্লাই করব। তাহলে আমাদের কী দাঁড়াইছে, to the power two x equal to কত, টু the power cube. তো এটা আমরা লিখতে পারি, এটারই কিন্তু টু the power cube লিখতে পারি। যেহেতু দুদিকে বেস আমাদের সমান এবং এক্সের মানটা বের করতে বলছিল, এই বেস এবং এই বেস সমান, কাজে দুইটা বেসে আমরা কী করতে পারি, বাদ দিতে পারি। বাদ দিলে আমাদের কী দাঁড়ায়, to the power x equal to কত, থ্রি দাঁড়ায়। যেহেতু বেস সমান হলে দুইটিকে আমাদের কী হলো, আমাদের টুটা চলে গেল। সুতরাং আমাদের টু এক্স, এটা কিন্তু টু এক্স ইকুয়াল টু কত, থ্রি। সুতরাং এক্স টু কত, থ্রি বাই টু। এটাই হলো আমাদের এক আনসার, অর্থাৎ এক্সের মানটা কিন্তু আমরা বের করে ফেললাম। সেক্ষেত্রে বন্ধুরা আমাদের এখানে কী বল করতে বলছিল, সমাধান করতে বলছিল, সমাধান আমরা করে ফেললাম। তো আমরা প্রতিটা অঙ্ক কিন্তু এভাবে করার চেষ্টা করি। চলো দেখি, যেহেতু আমরা ষোলো নম্বর করছি, আমরা ষোলো নম্বর অঙ্কটা আমাদের কি, আঠারো নম্বর অঙ্কটা কী আছে এটা আমরা দেখি। আঠারো নম্বর অঙ্কটা আমাদের বলছে যে এটা আমাদের কি বলছে? বলছে যে to the power two x plus one equal to one twenty eight. এটা আমাদের কী করতে হবে? এটাকে আমাদের এক্সের মানটা বের করতে হবে, সমাধান করতে হবে। তো কিছু এক্সের মানটা যদি আমরা বের করি তাহলে আমরা কী করব? আমরা লিখি আঠারো নম্বর অঙ্কটা, আঠারো নম্বর অঙ্কটা আমরা লিখব এখানে যে কত to the power to the power two x plus one equal to কত বলছে? ওয়ান টোয়েন্টি এইট বলছে। শিক্ষার্থী বন্ধুরা, এটাকে আমরা কী করবো? সিম্পলিফাই করব। তো সিম্পলিফাই করার আগে বোথ সাইডে তোমাদের একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে এখানে টুর উপরে কী আছে? একটা পাওয়ার আছে, তার মানে আমার এখানে একটা টুর উপরে পাওয়ার দিয়ে একটি সংখ্যা কনভার্ট করতে হবে। কাজে এক্সট্রা সাইড যেহেতু টুর উপরে পাওয়ার আছে, কাজে আমাদের ওইখানেও টুর উপরে পাওয়ার দিয়ে আমাদের অপর সাইডটা কনভার্ট করে আমরা নিয়ে আসবো। তো যদি তাই হয় তাহলে আমরা দেখো কী করতে পারি, to the power two two x plus one এটা আছে, এবং আমরা কি লিখতে পারি? ওয়ান টোয়েন্টি এইটকে লিখতে পারি, আমরা লিখতে পারি এটা যদি ভাঙ্গাই কি দিয়ে টু দিয়ে যদি ভাঙ্গা, যতবারই ভাঙ্গা কত হবে? সিক্সটি, কত হবে? সিক্সটি ফোর হবে। এটাকে যদি আবার দাও তাহলে কত হবে? থার্টি টু হবে। এটাকে যদি আবার ভাঙ্গো তাহলে কত হবে? সিক্সটিন হবে। এটাকে ভাঙ্গালে কত হবে? কত? এইট হবে। এটাকে ভাঙ্গালে আবার কি হবে? ফোর হবে। এটাকে ভাঙালে টু হবে। সেক্ষেত্রে বন্ধুরা দেখো টু কয়টা আসছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা টু আসছে। তার মানে আমাদের কী হলো? টু the পাওয়ার কত? সেভেন আসছে। শিক্ষার্থী বন্ধুরা, এটা আমরা এভাবে লিখতে পারি। তো কেন লিখলাম? আমাদেরকে বোথ সাইডে বেসটাকে সমান করার জন্য। কি করার জন্য? সমান করার জন্য। যেহেতু বোথ সাইডে আমাদের বেসটা সমান হয়ে গেছে, কাজে আমরা এখন কাজ যেটা করব, এই যে টু আছে এবং এই টুর বেসটাকে আমরা কী করব? বাদ দেব। বাদ দেওয়াতে আমাদের যেটা দাঁড়াবে সেটা হলো দেখো two x plus one equal to কত? সেভেন। এটাকে আরও সিম্পলিফাই করি, সিম্পলিফাই করলে কী হয়? Two x equal to seven minus one আমরা জানি সমান সিক্স। সুতরাং এক্সের মানটা আমরা কী বের করতে পারি? এক সমান লিখতে পারি সিক্স বাই টু সমান কত? থ্রি সমান থ্রি। সুতরাং আমরা লিখব এক্স ইকুয়াল টু কত? থ্রি। এটি হলো আমাদের আনসার। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা সতেরো নম্বর এবং আঠারো নম্বর অঙ্ক দিয়ে করলাম। আমাদের পরের ক্লাসে আবার আমরা পরের অঙ্কগুলো করব।